হাই, আমি rizuanaakhtar। তো তোমরা সকলেই জানো আমাকে, আমি ভৌত বিজ্ঞান পড়াই, বোঝাই বা শেখাই। তো আমি গত ষাটটা ভিডিওতে ষাটটা সাজেশন বই গিভ অ্যাওয়ে করেছিলাম, সাতজনের কাছে অলরেডি পৌঁছেও গেছে। তো তাদের কাছ থেকে আমি রিভিউ নিয়েছি রিভিউ নিয়েছি যে কেমন লাগলো তোমরা বলো বইটা। তোমরা তো পড়ে পড়েছো আগে, তো বইয়ের প্রশ্ন উত্তরগুলো কিভাবে লেখা আছে, কতটা মনে হচ্ছে তোমাদের সুবিধা হচ্ছে পড়তে, বুঝতে সুবিধা হচ্ছে, তো সকলেই রিভিউ করে আমাকে বলেছে, মানে ভিডিও বানিয়ে দিয়েছে যে হ্যাঁ দিদি খুব ভালো, অনেক সুবিধা হচ্ছে আমাদের সাজেশন বইটা পেয়ে। তো আমি তোমাদের সুবিধার্থে যারা এখনো সাজেশন বইটা কেনোনি বা যারা পাওনি, অনেকজনই তো পাবো বলছিলে, চাইছিলে যে আমরা যেন পাই, তো সাতজন পেয়েছে, বাকি তো আর কেউ পাবে না। তো বাকি যাদের মানে স্টুডেন্টরা যারা অনেকটা চাপে আছো, আর তো সময় নেই না, মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে তো আর সময় নেই, তো অনেকটা টেনশনে আছো কোন প্রশ্নগুলো করব, কোন প্রশ্নগুলো করলে লাস্ট মিনিটে আমার পুরো মাধ্যমিকের জন্য প্রিপারেশন হয়ে যাবে, অনেকেই ভাবছো। তাদের জন্য আমি আবারও এই বইয়ের কথা বলছি, success plus series exam Bangla Madhyamik suggestion বই। দেখো ষাটটা বই আছে সাতটা সাবজেক্টে। এবার তোমাদের বলি তোমরা কেন বইটা নেবে। দেখো আমি অর্ডার দিয়েছিলাম, আমি অর্ডারটা পেয়েছি, এবং সবচেয়ে ভালো কথা যেখান থেকে অর্ডারটা এসেছিল, আমি অনলাইনে ফ্লিপকার্টে অর্ডার দিইনি, তার একটাই কারণ ছিল সেখানে দামটা বেশি ছিল। আমি হোয়াটসঅ্যাপের থ্রু আমি অর্ডার দিয়েছিলাম, যেখানে পাঁচশো আশি টাকা দাম পড়বে। তোমরা যদি হোয়াটসঅ্যাপের থ্রু কিনতে চাও পাঁচশো আশি টাকা। এবার জানি না এখন সেই অফারটা চলছে কিনা, তবে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারো, হ্যাঁ পাঁচশো আশি টাকাতে পাওয়ার জন্য। তাছাড়া তারপরে যদি না হয় তাহলে ফ্লিপকার্ট বা অ্যামাজনের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। ছশো তিরিশ টাকা দাম, সাতটা বই মিলে, আর তো বেশি সময় নেই। তো হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে ইতিহাস যে সাজেশন বইটা, এটা নাইনটি থ্রি পার্সেন্টেজ কমন এসেছিল। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কোন কোন প্রশ্নগুলো এসেছিল সবগুলো এখানে দেওয়া আছে। নাইনটি থ্রি পার্সেন্টেজ কমন এসেছিল। তাহলে ভাবো আগের বছরে ইতিহাসে নাইনটি থ্রি পার্সেন্টেজ কমন এসেছিল, তোমরা বলবে যে বাকি সাবজেক্টগুলো তাহলে কমন আসেনি সেজন্য বলেনি। দেখো এই যে সাকসেস প্লাস সিরিজটা, এটা আগের বছরই শুরু হয়েছে, আমি এই বছর খবর পেয়েছি। তো আগের বছর আরম্ভ হয়েছে, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকদের জন্য আরম্ভ করা হয়েছিল, এবছর সেকেন্ড বছর। প্রথম বছরে যদি ইতিহাসে এত পার্সেন্টেজ কমন পড়ে, তাহলে দ্বিতীয় বছরে বাকি সাবজেক্টগুলো কেমন পড়বে তোমরা ভেবে নাও। তোমরা তো বুদ্ধিমতী বা বুদ্ধিমান, বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? তো আমি নিজে নিজে বলছি না, স্টুডেন্টদের কাছ থেকেও রিভিউ নিয়েছি, তাই বলছি সাতটা সাবজেক্ট কিনে নিতে পারো, কিংবা যে সাবজেক্টে তোমাদের মনে হচ্ছে না অসুবিধা হবে, পারছো না, ভালোভাবে প্রিপারেশন হয়নি, তোমরা সেই সাবজেক্ট কিনতে পারো। প্রত্যেকটা বই একশো তিরিশ টাকা করে দাম। এটা ভৌত বিজ্ঞানের, এটা ইতিহাসের, এটা জীবন বিজ্ঞানের, এটা গণিত, এটা বাংলার, এটা ইংরেজি, আর এটা ভূগোল। তো এর বিশেষত্ব কি? বিশেষত্ব এটাই হচ্ছে যে ধরো আমি ভৌত বিজ্ঞানটা দেখাই, যে তুমি ভৌত বিজ্ঞান পড়াই, কোথায় গেল, হ্যাঁ, বিশেষত্ব কি দেখো, সূচিপত্র প্রত্যেকটা চ্যাপ্টার যেরকম বই দেওয়া থাকে সেটা দেওয়া আছে। সবচেয়ে ভালো জিনিস আমার যেটা ভালো লাগলো যে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে প্রথমে মনে রাখার মতো কিছু কিছু পয়েন্ট দিয়ে দিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর প্রশ্ন উত্তরগুলো তো দারুণ করেছে। এই যে মনে রাখার মতো পয়েন্ট, বিভিন্ন ট্রিক্স টিপস অনেক কিছু দেওয়া রয়েছে। আমি পড়ে দেখেছি পুরো বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে আমি খুঁটিয়ে দেখেছি, তো খুবই ভালো। আমি বলছি খুবই ভালো। তোমরা বিশ্বাস করে নিজেদের সাহায্য মানে নিজেদের সুবিধার্থে কিনে নাও। আর গিভ করতে পারবো না তার জন্য সরি, সাতজনকে দেওয়া হয়ে গেছে অলরেডি। তো কিনে নাও, বেশি দাম তো নয়, তাই না, বেশি দাম নয়। তো কিনে নাও, যে কোনো একটা সাবজেক্ট নিতে পারো বা যে যা যা সাবজেক্ট নিতে পারো নিতে পারো, আবার সাতটা সাবজেক্টটা একসাথে কিনতে পারো। আমি WhatsApp এর যে নাম্বারটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো সমস্ত লিঙ্ক টিঙ্ক, এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো। হ্যাঁ, ভৌত বিজ্ঞানের জন্য বললাম। এবার তোমরা তুমি বলবে দিদি বাকি সাবজেক্টগুলো কেমন? প্রত্যেকটা সাবজেক্টে চ্যাপ্টারের প্রথমে মনে রাখার এবং ট্রিক্স টিপস সব দেওয়া আছে। আমি সব সাবজেক্টে দেখেছি, দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টার দেখা হয়নি, তবে কিছু কিছু চ্যাপ্টার দেখেছি আমি। তো চোখ বন্ধ করে বিশ্বাস করে তোমরা বইগুলো কিনতে পারো, যথেষ্ট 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 উপকারে আসবে তোমাদের। তো ভিডিওটা শুধুমাত্র তোমাদের সাহায্যের জন্যই, তোমাদের জানানোর জন্যই করেছিলাম, জানানো হয়ে গেছে। আর একবার জানাবো কিছুদিন পর, যাতে ভুলে না যাও। তো বেস্ট অফ লাক, তোমাদের সুবিধার্থে করছি, ভালোভাবে পড়তে থাকো, মাধ্যমিক পরীক্ষা ফাটিয়ে দাও। যারা কিনতে চাইছো না, নো চাপাচাপি, সম্পূর্ণ তোমাদের ওপর, তোমরা স্বাধীন, তোমাদের যা ইচ্ছা। আমার বক্তব্য নিলে ভালো হয়, এইটুকুই বলার ছিল। ভালোভাবে পরীক্ষা দিতে থাকো, ভালোভাবে পড়তে থাকো, পরীক্ষা ভালোভাবে দাও। আর একটা কথা, আমি তো পড়াই, এবার কোন টপিকের উপর ভিডিও করবো সেটা কমেন্টে জানাবে যে দিদি এই টপিকটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, অবশ্যই ভৌত বিজ্ঞানের, তো সেই টপিকটার উপর আমি ভিডিও বানিয়ে তোমাদের শেয়ার করবো। ঠিক আছে, টাটা।